গোপন সূত্রে খবর পেয়ে বাংলাদেশে পাচারের আগে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা। শুক্রবার গভীর রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের রানীনগর থানার ডুবোপাড়া ইটভাটা সংলগ্ন এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। অভিযান চালিয়ে দুই যুবককে আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় প্রায় 24 কেজি 900 গ্রাম গাঁজা। ধৃতদের শনিবার বিচারকের কাছে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পাচারের আগেই উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের রানীনগর থানার ডুবোপাড়া ইটভাটা সংলগ্ন এলাকা অভিযান চালানোর সময় দুই যুবককে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হওয়ায় তাদের আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় 24 কেজি 900 গ্রাম গাঁজা। তারপরেই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম অমরচন্দ্র মণ্ডল ও মাইনুল শেখ। তাদের দুজনের বাড়ি সাগরপাড়ার নতুন বামনাবাদ এলাকায়। ধৃতদের শনিবার বিচারকের কাছে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে রানীনগর থানার police. Prime Diagnostic and Polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা। এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।